ফোশান সিটির বেশ কিছু আসবাবপত্রের বাজার আছে, ফার্নিচার মার্কেট মোটামুটি পাঁচটা বিখ্যাত বলা চলে। তো এই পাঁচটা ফার্নিচার মার্কেটের কি অবস্থা আপনাদের একটু ঘুরে দেখাবো। পাঁচটা ফার্নিচার মার্কেটের মধ্যে একটা হচ্ছে গ্লোবাল ফার্নিচার হোলসেল সেন্টার আছে, দুই নাম্বার হচ্ছে লোভরে ইন্টারন্যাশনাল ফার্নিচার এক্সিবিশন সেন্টার আছে, তিন নাম্বার আছে সানলিংক ফার্নিচার সিটি, চার নাম্বার হচ্ছে তুয়াংই ইন্টারন্যাশনাল ফার্নিচার সেন্টার, এন্ড পাঁচ নাম্বার আছে ওদের ইস্টম্যান্ট ইন্টারন্যাশনাল ফার্নিচার সিটি। এখন আমরা আছি গ্লোবাল ফার্নিচার হোলসেল সেন্টারে। এই গ্লোবাল ফার্নিচার হোলসেল সেন্টারের মেন বৈশিষ্ট্যই হচ্ছে ওরা হোলসেল এবং ভেরিয়াস রিটেল এবং হোলসেলারদের ফার্নিচার ডিল করে। ফার্নিচার আইটেমের মধ্যে ওদের ম্যাক্সিমামই হচ্ছে হোম ফার্নিশিং। তারা হোম ফার্নিশিং এর জন্যই বিখ্যাত। যেমন এই যে দেখছেন মেহগনি ফার্নিচার আছে, তাদের সলিড উড ফার্নিচার আছে, লেদার ফার্নিচার আছে, আয়রন আর্ট ফার্নিচার আছে, ফেব্রিক ফার্নিচার আছে, দেন হোম ডেকোরেশনের ব্যবস্থা আছে, কার্টেইন ফ্যাব্রিক্স আছে, লাইটিং ফিক্সচার আছে, অ্যান্ড ডেকোরেটিভ লাইট আছে। সো এই যে আপনারা যে গ্লোবাল ফার্নিচার হোলসেল সেন্টারটা দেখছেন, এটা basically it is large scale base of furniture and accessory wholesale procurement in the Sanhe district of Foshan city. Basically তারা হোম ফার্নিশিং নিয়ে ডিল করে। তো আমরা যারা অফিস ফার্নিচার এর জন্য চায়নাতে এসেছি তাদের জন্য গ্লোবাল ফার্নিচার হোলসেল সেন্টারটা খুব একটা ভালো পজিশন হবে না। দেন আমরা গিয়েছিলাম লোভরে ইন্টারন্যাশনাল ফার্নিচার এক্সিবিশনে। এই লোভরে ইন্টারন্যাশনাল ফার্নিচার এক্সিবিশনটা এটা এস্টাবলিশ হয় 2000 সালে and is located in Likhong Sunday এবং known as the capital of furniture trade in Bangladesh, sorry, capital of furniture trade in China. It is a global and comprehensive furniture home furnishing group that integrates creative design furniture. তো এখানেও ফার্নিচার পাওয়া যায়, যেমন আপনারা দেখছেন ফার্নিচার রিসার্চ করে তারা ডেভেলপমেন্ট করে, এখান থেকে তারা মল অপারেশন করে এবং 5 স্টার হোটেল অপারেশনটা করে, কমার্শিয়াল ট্যুরিজমের ব্যবস্থা করে। তো ডিরেক্টলি যারা হোম ফার্নিশিং কিনতে যাচ্ছেন বা হোম ফার্নিচারের জন্য যাচ্ছেন, বিভিন্ন অ্যাক্সেসরিজের জন্য যাচ্ছেন, তাদের জন্য লোভরে ইন্টারন্যাশনাল ফার্নিচার এক্সিবিশনের থেকে গ্লোবাল ফার্নিচার হোলসেল সেন্টারটা ভালো হবে। দেন আমরা এসেছি সানলিংক ফার্নিচার সিটিতে। Due to its complete furniture categories, এখানে একদম কমপ্লিট প্যাকেজ পাওয়া যায় এবং নিউমেরাস মার্চেন্ট আছে। সানলিংক ফার্নিচার সিটিটা হচ্ছে has attracted home furnishing buyers, এটাও হোম ফার্নিশিং বায়ার্সদের অ্যাট্রাক্ট করে from all over the world, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। যেমন আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন it includes 5 major professional furniture series. এখানেও আপনারা যেমন আমরা দেখেছিলাম
到这个目的地了，那这个，他就是到他要来的地方了嘛，已经。
global furniture wholesale সেন্টারে,
那你等一下，我打电话问一 下他们。
mahogany furniture পাওয়া যাচ্ছে, এখানেও আছে মেহগনি ফার্নিচার আছে, দেন অন্যান্য হোম ফার্নিচারগুলো আছে।
啊，好好好。
তো এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে অফিস ফার্নিচার কালেকশনগুলো তারা রেখেছে। তো অফিস ফার্নিচার আছে, হোটেল ফার্নিচার আছে এবং মডার্ন লাইটিং ডেকোরেটিভ আইটেমগুলো আছে, যেটা গ্লোবাল ফার্নিচার হোলসেলে আপনারা পাবেন না। দেন 4 নাম্বার হচ্ছে তুয়াঙ্গি ইন্টারন্যাশনাল ফার্নিচার সেন্টার। থুয়াঙ্গি ইন্টারন্যাশনাল ফার্নিচার সেন্টারটা হচ্ছে যে ফার্নিচার মল, এটা একটা furniture mall located in Likhong town, Sandi district, Foshan city. It has a sales area of 1 lakh square meter. 1 lakh square মিটারে তাদের সেলস এরিয়া আছে। একটা furniture mall total complete and mainly deals with products such as sofas and home furniture. তো এখানে মেইনলি আপনারা যদি সোফার আইটেমগুলো কালেক্ট করতে যান এবং হোম আইটেম কালেক্ট করতে যান, সেক্ষেত্রে থুঙাই ইন্টারন্যাশনাল ফার্নিচার সেন্টারে চলে যান। এখানে সোফা আর হোম ফার্নিশিং এর কালেকশনটা ভালো পাওয়া যায়। তাহলে আমরা তো চারটা মার্কেট অলরেডি আপনাদের ঘুরিয়ে দেখালাম। তো এই চারটা মার্কেটের মধ্যে যারা আমরা হোম ফার্নিশিং এর জন্য যাচ্ছি তাদের জন্য গ্লোবাল ফার্নিচার হোলসেল সেন্টারটা ভালো, আর নাম্বার 4 হচ্ছে সানলিংক ফার্নিচার সিটিটা ভালো। এখানে যেটা হয় যে home furnishing, office furniture সব ধরনের আইটেমগুলো পাওয়া যায়। তুঙাইতে সোফার জন্য ভালো, থুঙাই ইন্টারন্যাশনাল ফার্নিচার সেন্টার, এখানে সোফার আইটেমগুলো খুব ভালো পাওয়া যায়। দেন বেডরুম সেট কালেকশনগুলো ভালো পাওয়া যায়। আর নাম্বার 5 হচ্ছে Eastman international furniture city. Eastman International Furniture City was founded in 2003 with a total area of 1,50,000 square feet. 1,50,000 square ফিটের বিশাল এরিয়া। এখানে আপনি সোফার আইটেম পাবেন যেটা দেখছেন, অফিস ফার্নিচার পাবেন, মেহগনি ফার্নিচারগুলো পাবেন, বিভিন্ন ধরনের প্যানেল পাবেন অ্যান্ড কম্প্রিহেন্সিভ ফার্নিচার পাবেন। It is a large scale furniture wholesale mall that specializes in export furniture and high quality exhibition halls. তো ফোশানে আরো অনেক ধরনের ফার্নিচার মার্কেট আছে, আসবাবপত্রের বাজার আছে। তো এর মধ্যে এই পাঁচটা আমরা যেটা ঘুরে আপনাদের দেখালাম, এই পাঁচটাই মোটামুটি বিখ্যাত। আপনারা ইস্টম্যান্ডে যেতে পারেন হোম ফার্নিচার ফার্নিশিং এর জন্য, সানক্লিং ফার্নিচার সিটিতে যেতে পারেন যদি অফিস ফার্নিচার চান, আর গ্লোবাল ফার্নিচার হোলসেলে যেতে পারেন। ঘুরে ফিরে এই পাঁচটাতেই আমরা যারা বিভিন্ন দেশ থেকে আসি ফার্নিচার আসবাবপত্র কালেক্ট করার জন্য, ইম্পোর্ট করার জন্য, তারা এই পাঁচটা সিটিতেই আমরা ঘুরে দেখি। তো এই ছিল আমাদের ফোশান সিটির ফার্নিচার মার্কেটগুলো ঘুরে দেখালাম। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।